বন দফতরের ট্র্যাপ ক্যামেরায় ফের বাঘের ছবি। পুরুলিয়ার বান্দোয়ানের রাইকা পাহাড় সংলগ্ন ভাড়ারি জঙ্গলের পর এবার যমুনাগোড়ার জঙ্গলে বাঘের ছবি। আর এই নিয়ে দ্বিতীয়বার বাঘের ছবি ধরা পড়লো ট্র্যাপ ক্যামেরায়। দেখুন সেই ছবি আপনাদের সামনে আমরা রাখছি, ট্র্যাপ ক্যামেরায় বাঘের ছবি। আর এই নিয়ে দ্বিতীয়বার বাঘের ছবি ধরা পড়লো ট্র্যাপ ক্যামেরায়, যদিও এখনো বাঘকে খাঁচাবন্দি করা যায়নি। আর এই দ্বিতীয়বার যখন আবারও ট্র্যাপ ক্যামেরায় বাঘের ছবি ধরা পড়েছে, আবারও বাঘবন্দি খেলা আরো জোরদার হয়েছে। কারণ আমরা দেখছি যে এই বাঘকে খাঁচাবন্দি করতে বেশ কিছুটা বেগ পেতে হচ্ছে বন দফতরের কর্মীদের, আধিকারিকদের। কারণ এক তো এই বাঘের গলায় রেডিও কলার নেই, তার জন্য বেশ কিছুটা বেগ পেতে হচ্ছে, পায়ের ছাপ দেখে তার গতিবিধি আন্দাজ করতে হচ্ছে। এবং একই সঙ্গে যে ট্র্যাপ ক্যামেরা পাতা রয়েছে সেখানে ধরা পড়ছে এবং তারপর আবারও বাঘবন্দি খেলা আরো জোরদার হচ্ছে। এই নিয়ে দ্বিতীয়বার ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়লো বাঘের ছবি। আর দেখুন দুটো ছবি আপনাদের সামনে রাখছি, দুটো ছবি। এই দুটো ছবিতে একদিকে ভাড়ারির জঙ্গলে একেবারে প্রথমের দিকে ট্র্যাপ ক্যামেরা ধরা পড়েছিল বাঘের ছবি, আর তারপরে আবার যমুনাগোড়ার জঙ্গলে বাঘের ছবি ধরা পড়লো ট্র্যাপ ক্যামেরায়। আমরা কথা বলবো, মনোরঞ্জন রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি। মনোরঞ্জন, এই দ্বিতীয়বার বাঘের ছবি ধরা পড়লো ট্র্যাপ ক্যামেরায়, আর তারপর আরো জোরদার হলো বাঘবন্দি খেলা, কিন্তু এখনো অধরাই বাঘ।
দেখো পায়েল, দিনের পর দিন কিন্তু ওই বাঘ নিজের অবস্থান পরিবর্তন করছে। গতকালকে আমরা দেখেছিলাম পুরুলিয়ার বান্দোয়ানের রায়তা জঙ্গল সংলগ্ন ভাড়ারি পাহাড়ে বন দপ্তরের পাতা ট্র্যাপ ক্যামেরাতে ধরা গিয়েছিল, এই ধরা পড়েছিল এই বাঘের ছবি। এবং আজকে আবার ওই বাঘের ছবি ধরা পড়েছে যমুনাগোড়ার জঙ্গলে এবং সেই ছবি ধরা পড়েছে বন দপ্তরের পাতা ট্র্যাপ ক্যামেরা। অর্থাৎ এবার ভানাড়ি জঙ্গল থেকে নিজের অবস্থান পরিবর্তন করে যমুনাগোড়ার জঙ্গলে প্রবেশ করেছে ওই বাঘটি, এমনই মনে করছে purulia জেলার বন দপ্তরের আধিকারিকরা। যেহেতু গত 19 দিন ধরে এই বাঘকে খাঁচাবন্দি করার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে বন দপ্তর। শুধুমাত্র বাংলার বন দপ্তর নয়, ঝাড়খণ্ডের বন দপ্তর এর সঙ্গে যুক্ত রয়েছে। purulia, ঝাড়গ্রাম থেকে শুরু করে সুন্দরবন থেকে আসা বাঘ বিশেষজ্ঞরা এবং যে পুরুলিয়ার যে বনকর্মীদের টিম, তারা কিন্তু ওত পেতে রয়েছে এই বাঘকে খাঁচাবন্দি করার জন্য। কিন্তু এখনো পর্যন্ত এই বাঘকে খাঁচাবন্দি করতে পারা যায়নি। বিগত প্রায় 14 দিন হয়ে গেল ঝাড়খণ্ডে দলমা থেকে শুরু করে বালিডি, চান্ডিল বিভিন্ন জায়গায় দাপিয়ে বেড়ানোর পর পুরুলিয়াতে প্রবেশ করে বাঘটি এবং সেই পুরুলিয়াতে এখন পর্যন্ত এই বাঘটি 6 দিন রাত কাটালো। অর্থাৎ রায়তা, কেসরা থেকে শুরু করে যে ভাড়ারি পাহাড় থেকে যমুনাগোড়া থেকে শুরু করে নেগড়ে বিভিন্ন এলাকায় এই বাঘের পায়ের ছাপ দেখা গিয়েছিল, সেই পায়ের ছাপের উপর ভরসা করতে হয়েছিল।
হুম হুম
কিন্তু এবার পরপর দুদিন দেখা গেল বন দপ্তরের ট্র্যাপ ক্যামেরায় এই বাঘের ছবি। ফলত এলাকায় বেশ কিন্তু আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, মানুষের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। সন্ধ্যে নামলে কিন্তু মানুষ গৃহবন্দী হয়ে পড়েছে। তবে এই বাঘকে খাঁচাবন্দি করার জন্য বন দপ্তর একাধিক পরিকল্পনা নিয়েছে। যেমন হচ্ছে ট্র্যাঙ্কুলাইজার টিমকে মোতায়েন করা হয়েছে জঙ্গলের মধ্যে, পাশাপাশি 300 জনের টিমকে মোতায়েন করা হয়েছে এই বন দপ্তর এরিয়াতে।
হুম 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 হুম
এবং এই বাঘকে খাঁচাবন্দি করার জন্য নতুন কি পরিকল্পনা নেয়, এই বাঘ কবে খাঁচাবন্দি হয়, মানুষের আতঙ্ক কবে কাটে এলাকা থেকে।
নজর রাখো মনোরঞ্জন, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.